এরপর পরে আরো দশটার দিকে সূর্য অস্ত যাবে।
গুড ইভিনিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। এখন আমরা টার্গেটে এসেছি, আর সত্যি কথা বলতে কি এখন বাজছে রাত্রি আটটা, মানে এই পৌনে আটটার মতো। আর আকাশে কিরকম আলো দেখুন। এই টার্গেটটা আমাদের খুব বাড়ির কাছেই। আর আজকে যেহেতু শুক্রবার, তাই সুদীপ্ত বলল যে আজকে রাতেও ডিনারটা বানাবে। ও কি একটা পাস্তা শিখেছে কোথা থেকে, তো সেই পাস্তাটা ও বানাবে। তো সেই জন্য বললো চলো আজকে তাহলে এই যে টার্গেটটা আছে ওখান থেকেই কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসি, যেটা ওই পাস্তাটা বানানোর জন্য লাগবে। আর টার্গেটটা এখানে রাত্রি দশটা অবধি খোলা থাকে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে টার্গেটেই চলে এলাম। আর এই যে তোরা তোরা তো এতদিন স্ট্রলারে করে দোকানে দোকানে ঘুরতো, মানে ওকে ও স্ট্রলারটাকে নিয়ে আমরা সব দোকানে বা সব জায়গায় যেতাম। আর এখন যেহেতু ও বেশ ভালো করেই বসতে শিখে গেছে, তো সেই জন্য ওকে আমরা এই আমাদের যে মানে দোকানের যে কার্টটা আছে, তো এই কার্টের মধ্যে বসিয়ে নিয়ে যাচ্ছি। আর কি বলুন তো, যে সমস্ত বাচ্চাগুলো একটু বড় হয়ে যায় তাদের সবার দেখেছি মা বাবাকে এরকম এই যে কার্টগুলো আছে কার্টগুলোতে বসিয়ে নিয়ে যায়। আর এই বাচ্চাদের বসার জন্য এরকম এখানে সিস্টেমও করা থাকে যে বাচ্চারা যাতে বসতে পারে কার্টের উপরে, আর মায়েরা বা বাবারা যাতে নিশ্চিন্তে শপিং করতে পারে। তো সেই জন্য তোরাকে আজকে প্রথমবার বসানো হয়েছে। আর এমনিতে তোরা এখন কিন্তু খুব এক্সাইটেড থাকে সবকিছু নতুন নতুন ব্যাপারে। তো যেটা বলছিলাম যে এখন যেহেতু এখানে স্প্রিং চলছে, মানে বসন্তকাল, আর এই যে গাছগুলো দেখুন কি সুন্দর সবুজ কচি কচি পাতা এসেছে। কে বলবে কিছুদিন আগে যখন উইন্টার চলছিল তখন এই সমস্ত গাছগুলোই একদম মানে মরে গেছিল, মানে দেখে মনে হবে যে গাছগুলো মরেই গেছে। তো ওই যে গাছগুলোতে যে আবার নতুন করে পাতা আসতে পারে সেটা মানে ওই গাছগুলো মানে দেখে বিশ্বাস করা যাবে না। তো নেচারের এটাই মানে খেলা বা প্রকৃতির এরকমই নিয়ম যে এই গাছগুলোতে আবার স্প্রিং এর টাইমে নতুন মানে সবুজ সবুজ পাতা গজায়। আর যেটা বলছিলাম, এখানে মিনেসোটাতে, আমরা তো মিনেসোটাতে থাকি, আমেরিকার মিনেসোটাতে, তো এখন যেহেতু স্প্রিং চলছে তো এখন কিন্তু দিনটা এখানে বড় হতে শুরু হয়ে গেছে। মানে এই ধরুন সূর্য ওঠে হচ্ছে এই সাড়ে পাঁচটা কি তারও আগে, মানে পাঁচটা দিক থেকেই, পাঁচটার সময় এখানে সূর্য উঠে যায় বলতে গেলে, আকাশ একদম মানে পরিষ্কার হয়ে যায়। আর যখন এই ধরুন যে রাতের বেলার দিকে মানে সূর্যাস্তের সময়টা, সেটা এখানে এক একদিন এক এক রকম হয়, কোনোদিন সাড়ে আটটা, কোনোদিন নটা এইরকম। আর এখন তো নটার দিকে সূর্যাস্ত হচ্ছে। আর কিছুদিন পরে মানে যখন দিনটা আরো বাড়তে থাকবে, মানে গরম পড়তে থাকবে, এখন যেহেতু এখন তো স্প্রিং চলছে, মানে সামার যখন আসবে তখন কিন্তু সূর্য অস্ত যাবে দশটার দিকে, মানে দশটার সময়ও কিন্তু আকাশে মানে প্রচুর আলো দেখতে পাবেন, মানে আপনি লাইট না জ্বালিয়েই বাইরে যেতে পারবেন। তো এখানে কিন্তু মানে প্রকৃতিটা এইরকমই। আর এই জন্যই হ্যাঁ মনে হয় ওই যে একটা কথা আছে না ডে লাইট সেভিং বলে, যে শীতকালে ঘড়ির সময়টা অনেকটা মানে চেঞ্জ হয়ে যায়, এক ঘন্টা দেড় ঘন্টা চেঞ্জ হয়ে যায়, আবার গরমকালে আবার অন্যরকম ভাবে চেঞ্জ হয়। তো এইরকম এখানে এটা হতে থাকে। আর আজকে আমরা টার্গেটে এসেছি, ওই তো বললাম ওই পাস্তা বানানোর জিনিস কিনতে। আর এখানে কিছু ঘর সাজানোর জিনিসও দেখছি, কারণ একটা বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, তো তাদের বাড়িতেও কিছু জিনিস নিয়ে যাবো। আর যদি আমি একটা কিছু ভালো পেয়ে যাই আমার বাড়ির জন্য, তো সেটাও কিনবো। তো সেই জন্যে এখানে ঘর সাজানোর জিনিসও দেখতে এসেছি। তো যেটা বলছিলাম সূর্যাস্তের টাইমটা, আর কি বলুন তো, এখানে যখন মানে শীতকাল থাকে উইন্টারের সময়, উইন্টারটা তো এখানে অনেক লম্বা, তো ওই টাইমে কি হয় সূর্য ওঠে কিন্তু অনেক দেরিতে, মানে আটটার সময় হয়তো সূর্য উঠছে এরকম। আর সূর্যাস্তটা হয় মানে সূর্য অস্ত যায় তখন কি বলুন তো ওই সাড়ে তিনটে কি চারটে, ম্যাক্সিমাম চারটে, মানে চারটের সময় একদম অন্ধকার হয়ে যায়। তো ডিসেম্বর মাসে সব থেকে ছোট দিন হয় এখানে, মানে ডিসেম্বর মাসে ওই একুশে ডিসেম্বর এই টাইমটাতে একদম মানে চারটের সময় আপনার ঘুটঘুটে অন্ধকার, মনে হবে রাত হয়ে গেছে বিকাল চারটের সময়। আবার এই যে এখন যেমন মানে জুন জুলাই মাসটাতে যখন জুলাই মাস এরকম আসবে তখন তো খুব গরম পড়ে যাবে, তখন দেখবেন রাত্রি দশটাতেও আকাশে আর কি সূর্যের আলো আছে। তো এইরকমই এখানে এরকম হয়। আর আমরা যেহেতু আমেরিকার অনেকটা নর্থের দিকটাতে থাকি, তো সেই জন্যই নর্থ পোলের দিকে বলে মনে হয় দিনটা বা রাতটা এরকম আরো বেশি পরিমাণে চেঞ্জ হতে থাকে। আর এই জন্যই শীতকালে কি হয়, যখন ধরুন এই যে বলছি না যে আটটার সময় সূর্য ওঠে, তখন ওই ডে লাইট সেভিং ওই ব্যাপারটা শুরু হয়ে যায়, তখন কিন্তু ঘড়ির কাঁটাটা পিছিয়ে যায়, মানে অ্যাকচুয়াল আটটার টাইমে এখানে সাতটা বাজে, যাতে দিনটা এরা আর কি মানে বেশি কাজে লাগাতে পারে। সেই জন্য যে ঘড়ির কাঁটাটা তো পিছিয়ে গেল, তাহলে আটটা থেকে আরো রাতটা বাড়ছে। আর তেমনি গ্রীষ্মকালে কি হয়, যখন ধরুন আপনার সাতটা বাজছে, তো তখন এখানে দেখায় হচ্ছে আটটা বাজছে, মানে আপনি সাতটার আগে মানে অ্যাকচুয়াল যে আটটা বেজে গেছে তখন, মানে সাতটার টাইমটাতে, অতএব আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হবে যেহেতু সূর্য উঠে গেছে, আর তাহলে আপনি দিনটা বড় পাচ্ছেন।
তাহলে দিনে আরো কাজ করতে পারে মানুষজন। তো গোটা দেশ জুড়ে এই, এই ঘটনাটা ঘটে একটা দিনের মধ্যেই। মেনলি নভেম্বর মাসে একটা হয়, আর একটা মনে হয় মার্চ মাসে হয়, আমার ঠিক এখন মনে নেই, তবে মনে হয় মার্চ মাসেই হয়। তো এই রকম টাইমে চেঞ্জটা হয়। তো মিনেসোটাতে বলবো না, মানে আমেরিকাতেই বলবো, আমাদের মিনেসোটাতে স্পেশালি তো এই সূর্যাস্তর টাইমটা এখানে ওইরকম রাত্রি দশটার দিকে। আর এই তো আমাদের মোটামুটি গ্রসারি করা হয়ে গেছে। আর এখানে এই পাস্তাটা কেনার জন্য এসেছি। তো মানে পাস্তাটা করতে যা যা লাগবে, এই ধরুন বাটার, তারপরে মিল্ক, হাফ অ্যান্ড হাফ যে মিল্ক টিল্ক আরও কী কী সব লাগবে, তো সেই সমস্ত সব কিনে নেওয়া হয়েছে। আর এখানে ওই কি এলবো পাস্তা না কি বলে, ওই ম্যাকারনি যে পাস্তাটা হয় ওইটার পাস্তাটা, ওটাই সুদীপ্ত এখানে খুঁজছে। আমাদের বাড়িতে ওই পেনা পাস্তা যেটা, ওইটা তো সবসময় রাখা থাকে, কিন্তু এই পাস্তাটা খুব একটা আমরা খাই না, মানে আগে কোনোদিন সত্যি কথা বলতে খাইনি, একবারই খেয়েছিলাম, তাও মানে অনেক বছর আগে। তাও যেটা ওই দোকানে সবসময় কিনতে পাওয়া যায় একসাথে, মানে জাস্ট গরম জলে ফুটিয়ে দিলেই হয়ে যায়, তো সেইটা বানিয়েছিলাম। তো সুদীপ্ত বলছে আজকে ও নিজে কি বানাবে, তো এই যে এই পাস্তাটাও কিনবে, এলবো ম্যাকারনি কি পাস্তা। তো এবার আমরা বাজার টাজার করে বেরোচ্ছি। আর আমার মেয়ে খুব এনজয় করেছে, মানে ওর এত ভালো লেগেছে আজকে সবার সাথে গিয়ে গিয়ে কথা বলছিল যে মানে ও হাই হ্যালো তো বলতে পারি না, এ এ করে করে ডাকে। আর এই দেখুন আকাশটা দেখুন, এখন রাত্রি নটা বাজছে আর এখনো কিন্তু চারিদিক পরিষ্কার, যদিও আজকে আকাশে অনেকটা মেঘ আছে।
এখন নটা বাজছে, আমরা টার্গেট থেকে ফিরছি আর এখনো আকাশে আলো। তো এখানে এরকম গ্রীষ্মকালে সাড়ে নটা দশটা এর পর পরে আরো দশটার দিকে সূর্য অস্ত যাবে। এখন তো নটা বাজছে।
ইন্ডিয়াতেও তো গরমকালটা বড়, শীতকালটা দিনটা অনেক ছোট, এরকম তো হয়, কিন্তু এতটা চেঞ্জ আমি কখনো দেখিনি। মানে এরকম একদম সাড়ে তিনটের সময় শীতকালে অন্ধকার হয়ে যায় আর গরমকালে রাতে দশটা অবধি সূর্যের আলো থাকে, এতটা চেঞ্জ আমি কখনো দেখিনি। তো এখানে এটা হয়। আর যাই হোক, এখন আমরা এবার বাড়ি ফিরবো, আমাদের বাজার টাজার করা হয়ে গেছে, এটা আমাদের বাড়ির খুব কাছেই, তাই নটা বেজে গেলেও তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। আর এই যে সুদীপ্ত এখানে বাড়ি এসেই ও রেডি হয়ে গেছে পাস্তাটা বানানোর জন্য। আমি এবার তোরাকে একটু দেখাশোনা করবো, মানে ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো এইসব করতে হবে।
আমি বাটারে করব, তো আমাদের বাটার এরকম আসে, সো আনসল্টেড বাটার, এখানে সল্ট নেই বাটারটাতে। এরকম এরকম স্টিকে আসে বাটার। বাটার আমাদের ইন্ডিয়াতে আমুল বাটার একটা রেক্ট্যাঙ্গুলার শেপে আসে, তো এখানে এটা স্টিকে আসে। সো আজকে ফ্রাইডে নাইট, আজকে উইকেন্ড শুরু হলো আমাদের। আমরা টার্গেটে গেছিলাম বিকালবেলাতে, টার্গেট থেকে ফিরতে ফিরতে রাত হয়ে গেল। সো টার্গেটে অ্যাকচুয়ালি কিছু কাজ ছিল, টুকটাক কেনা ছিল। আর মেয়েকে আমরা ইউজুয়ালি স্ট্রলারে বসাই, তো আজকে ফার্স্ট টাইম ওকে আমরা যে টার্গেটের মানে গ্রসারি স্টোরের যে কার্ট, সেই কার্টের ওপরে বসিয়েছিলাম ফার্স্ট টাইম। তো ও খুব এনজয় করেছে, মানে খুবই খুশি, সেই হাত পা নেড়ে একদম লোককে, বাকি লোকেদেরকে ডেকে। হ্যাঁ, তো মৌমিতা পরে দেখাবে আপনাদের হয়তো ভিডিওটা। তো এনিওয়ে অনেক রাত হয়ে গেছে ফিরতে, তো এখন মৌমিতা মেয়েকে খাওয়াচ্ছে আর আমি ডিনার প্রিপারেশন করছি। তো ডিনারে ম্যাক অ্যান্ড চিজ যেটা বলে বেসিক্যালি, তো সেটাই বানাচ্ছি। আমাদের ম্যাক অ্যান্ড চিজ পাস্তাটা অলরেডি বয়েল করা হয়ে গেছে, এবার বাকি প্রিপারেশনটা করছি। Mac and cheese with broccoli, আমাদের ব্রকলি এখানে আছে কিছু ব্রকলি তো, আর কিছু চিকেন স্ট্রিপ কিনে আনছি যেটা এয়ার ফ্রাই করে নেবো। অ্যান্ড আমরা একটা ওয়াইনের বটল নিয়ে এসেছি, তো I hope মেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, তারপরে আমরা একটা সিনেমা টিনেমা কিছু চালিয়ে দেখা যেতে পারে। তা আমাদের তো কোথাও কোনো রেস্টুরেন্টে যাওয়ার বা কোনো ডেটিং টাইপের ব্যাপার তো কিছু নেই। নর্মালি এখানকার অনেকেই রেস্টুরেন্ট টেস্টুরেন্টে খুব যায়, স্পেশালি আমেরিকানরা তো প্রচন্ড রেস্টুরেন্ট মেনটেন করে, ওরা যায় ডিনার লাঞ্চ সবতে। তা আমাদের তো যাওয়ার কোনো উপায় নেই, মেয়ে হয়েছে। তো লাস্ট টাইম লাস্ট মান্থে আমরা গেছিলাম একটা ইটালিয়ান রেস্টুরেন্টে একটা বন্ধুর পার্টি অ্যাটেন্ড করতে। তো সেখানে মেয়েকে একটা চেয়ার দিয়েছিল, মেয়েকে ম্যাশড পটেটো দিয়েছিল, যেগুলো ও খুব ভীষণভাবে এনজয় করেছে। তো আমরা একটু কনফিডেন্ট হয়েছি যে এবার হয়তো যাওয়া যেতে পারে। বাট এনিওয়ে আজকে বেসিক্যালি আমরা নিজেরাই সেলিব্রেট, মানে কিছু সেলিব্রেটের কিছু নেই, বেসিক্যালি উইকেন্ড, তো পাস্তা, ওয়াইন, চিকেন এইসব। অ্যান্ড I hope নেটফ্লিক্সে বা অ্যামাজন বা কোথাও কিছু একটা ভালো সিনেমা আছে যেটা দেখা যাবে। জানি না কতক্ষণ জেগে থাকতে পারবো, because আমার অফিস ছিল, তো আমি একটু টায়ার্ডও আছি, বাট let's see.
তো রান্নাতে কি হচ্ছে সেটা আমি একটু বলে দিচ্ছি। তো কড়াইতে বাটারটা গলে যাবার পরে একটুখানি পেঁয়াজ কুচো আর রসুন কুচো দিয়ে দেওয়ার পর তারপরে একটু ময়দা দিতে হবে, মানে ওই এক দু চামচের মতো। তারপরে কিছুটা দুধ দিতে হবে আর কিছুটা হাফ অ্যান্ড হাফ দিচ্ছি। হাফ অ্যান্ড হাফ মানে হচ্ছে এটার মধ্যে কিছুটা ক্রিম আছে আর কিছুটা একটু দুধ আছে, তো এটা একটু ঘন দুধ আপনি বলতে পারেন। এর বদলে ফ্রেশ ক্রিমও দেওয়া যেতে পারে, তো সেক্ষেত্রে একটু বেশি ঘন হয়ে যাবে ওটা।
আচ্ছা, কথা বলতে বলতে দুধটা একটু বেশি ঢালা হয়ে গেছে, তাই জন্য যেটা হোয়াইট সসটা হয়েছে সেটা একটুখানি বেশি বেশি হয়ে গেছে।
তাড়াতাড়ি করে হেলদি কমে
আর যেহেতু এখানে ক্রিম টিম আছে তার জন্য নিচে লেগেও যাচ্ছে, যেটা হয় বেসিক্যালি, বুঝতে পারছেন তো, এক বছরের একটা মেয়ের বাবা তো ঘুম নেই।
হ্যাঁ, তারপরে অফিস, অফিস এখানে আটটার সময় ঢুকে পড়তে হয়, তো I have to start early, like মানে আমাকে ফাইভ থার্টিতে এখানে ঘুম থেকে, আমি আমরা থাকি almost twenty miles from office, মানে অফিস থেকে টোয়েন্টি মাইলস মানে জানি না কত হবে, তো বত্রিশ তেত্রিশ কিলোমিটার হবে। তো আর ট্রাফিক হয় সকালবেলাতে মিনেসোটাতেও, মানে আমাদের এখানেও সিটিতে যাওয়ার সময় যে মেন হাইওয়ে প্রচুর ট্রাফিক হয়, প্রচুর ট্রাফিক হয়, প্রচুর জ্যাম হয়। হ্যাঁ, তো
কতগুলো খাবে তুমি?
দু তিনটে তিনটে তো প্রতিদিন সকালে উঠে উই মানে সাতটার মধ্যে আমাকে বেরিয়ে পড়তে হয়, আটটার মধ্যে ঢুকতে গেলে তো মাঝে মাঝে তাতেও লেট হয়ে যায়। তো লেটের বলে মানে সেরকম কোনো ব্যাপার নেই, but I try to get in before eight. তো আমাকে আটটার মধ্যে ঢোকার মানে একটা টেন্ডেন্সি আছে, তার জন্য। এটা অরেগানো, এটা red pepper, chilli flakes, chilli flakes বেশি দেবো না,
এটা এটা কোথায়? এটার ব্ল্যাক পয়েন্টটা
এই চিলি ফ্লেক্সটা বহু পুরনো, বহু পুরনো মানে বেশ কিছু বছর আগেকার, এখনো চলে যাচ্ছে। মানে এগুলোতে বেশি ইউজ করা হয় না, ওই মৌমিতা মাঝে মাঝে পিৎজা টিজা বানায় যখন এইসব ইটালিয়ান খাবার বানালে সল্টটা একটু কমই দিই, বুঝলি, আমি বুঝতে পারছি না, সল্ট দিইনি,
তখন কতটা দিয়েছিল সব? বেশি একটু একটু দিয়ে দাও, ব্যাস ব্যাস, আর দিতে হবে
সল্ট হুম এটা দেবো, সল্ট দিতে হবে না।
না, এইটুকুই ঠিক আছে।
হুম, এই যে ব্ল্যাক পেপার কোথায় তোরা,
চলে আসছে।
তোর উপর দিয়ে দেবো। ঠিক আছে, এটা পাস্তাটা দিয়ে দিচ্ছি।
তো আমার মেয়ে একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল, সেই জন্য আমি এখানে একটু হাত লাগিয়েছি তাড়াতাড়ি রান্নাটা হওয়ার জন্য। তো আমি এবার ওই ব্রকলি আর ম্যাকারনিটা ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে একটু চিজ ছড়িয়ে দিচ্ছি, আর তারপরে আবার সব মিক্স করে দিলেই রান্নাটা হয়ে যাবে।
রোজে
হুম,
আমরা বিয়ের পর পরে সেই একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, তারপরে কোনোদিন রোজে খাইনি, রেড ওয়াইন খাওয়া হয়েছে। এটা খোলা যাবে তো?
তোমার তো ওয়াইন ওপেনার আছে।
এটা ওয়াইন ওপেনার দিয়ে নয়,
ভয় পেয়ে গেলে নাকি?
তুমি গ্লাস দুটো দাও।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যদি এই ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। টাটা!